وما أدراك ما سجين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্য চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই বোন, আমাদের মধ্যে অনেকেরই বদনজর লাগে বা বদনজরের এই সমস্যাতে আমাদের বিভিন্ন বাচ্চারা, তারপর ছোট বড় সকলেরই এই বদনজর লাগার সমস্যা হয়ে থাকে। বদনজর মূলত দুইভাবে হয়, একটা হচ্ছে মানুষের দৃষ্টি থেকে, আরেকটি হচ্ছে জিনের দৃষ্টি থেকে। তবে বেশিরভাগ সময় মানুষের দৃষ্টি বা কুদৃষ্টি যদি কারো উপরে পড়ে, সেই ক্ষেত্রে মানুষের সৃষ্ট এই বদনজরটা বেশি লাগে। তো এই বদনজর যদি কোনো ব্যক্তির উপরে লেগে যায়, তাহলে সেই ক্ষেত্রে আমরা আসলে কি করতে পারি সে বিষয়ে আসলে এই ভিডিওটি। আপনারা স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি যদি আপনারা মেশক জাফরান কালি দিয়ে লিখে যে ব্যক্তির উপরে বদনজর লেগেছে সে ব্যক্তিকে যদি আপনারা গলায় ধারণ করতে দেন, ইনশাল্লাহ 7 দিনের মধ্যে সেই লোকের, কিংবা যদি মহিলা হয় মহিলার, অথবা ছোট বাচ্চা হলে বাচ্চার, সকলের জন্যই প্রযোজ্য এই তাবিজটি সকলেই ব্যবহার করতে পারবে। তাহলে ইনশাল্লাহ 7 দিনের মধ্যে এই বদনজরটি কেটে যাবে। তবে সেক্ষেত্রে আপনাদেরকে সেই রোগীকে পানি পড়াও দিতে হবে এবং ঝাড়ফুঁকও করতে হবে। সত্য পরিবার, অর্থাৎ যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে উল্লেখিত এই নাম্বারটিতে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদেরকে সত্য পরিবারে জয়েন করানো হবে এবং সেখানে আপনারা পানি পড়া বিষয়ক, বিভিন্ন তদবির বিষয়ক, তেল পড়া বিষয়ক এবং বিভিন্ন নকশা বিষয়ক আরও অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের সত্য পরিবারে আমরা নিয়মিত এই জিনিসগুলো দিয়ে থাকি, যেন খুব সহজে বাড়িতে বসেই আপনারা জিন জাদুটোনার চিকিৎসাগুলো করতে পারেন।
তো বদনজরের ক্ষেত্রে আপনারা অবশ্যই পানি পড়াও দিবেন, পাশাপাশি পানি পড়া এইভাবেও পড়তে পারেন। সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা কাফিরুন এবং আয়াতুল কুরসি পড়ার মাধ্যমে। সেক্ষেত্রে অবশ্যই প্রতিটি সূরা এবং আয়াতুল কুরসি 7 বার করে পাঠ করে পানিতে দম দিয়ে সেই রোগীকে 7 দিন পান করালে ইনশাল্লাহ এই বদনজরটি কেটে যাবে এবং এই তাবিজটি তার সঙ্গে গলায় ধারণ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং অপর মুসলমান ভাইকে জানার সুযোগ করে দিবেন। এবং যারা এখনও সত্য পরিবারে জয়েন হননি, তারা স্ক্রিনে উল্লেখিত এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সত্য পরিবারে জয়েন হয়ে যাবেন ইনশাল্লাহ। তদবির সম্পর্কে আরও বিস্তারিত সকল কিছু এই পরিবারের সদস্যদের দেয়া হয়ে থাকে। আপনারাও সত্য পরিবারের সদস্য হয়ে যান। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।